দশ টাকা গাড়ির পেছনে ধাক্কা আম বোঝাই ছয় চাকা গাড়ির। রবিবার গভীর রাতে এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার অন্তর্গত মিঠাগাছ এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাত আনুমানিক দুটো নাগাদ ব্যাটারি বোঝাই দশ চাকা গাড়িটি নষ্ট হয়ে রাস্তার উপরে দাঁড়িয়েছিল। সেই সময় কৃষ্ণনগর থেকে আমবোঝাই গাড়িটি শিলিগুড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় দাঁড়িয়ে থাকা দশ টাকা গাড়ির পেছনে ধাক্কা মারে। গাড়ির ভেতরে আটকে পড়ে ট্রাকের চালক ও খালাসি। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় গাড়ি থেকে টেনে তাদের উদ্ধার করা হয়। গুরুতরভাবে আহত হন তারা। দুজনকেই প্রথমে দলুয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং পরে ইসলামপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চোপড়া থানার পুলিশ। দুর্ঘটনার সঠিক কারণ অনুসন্ধান করা হচ্ছে। ইএস নিউজ, চোপড়া।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দশ টাকা গাড়ির পেছনে ধাক্কা আম বোঝাই ছয় চাকা গাড়ির। রবিবার গভীর রাতে এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার অন্তর্গত মিঠাগাছ এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাত আনুমানিক দুটো নাগাদ ব্যাটারি বোঝাই দশ চাকা গাড়িটি নষ্ট হয়ে রাস্তার উপরে দাঁড়িয়েছিল। সেই সময় কৃষ্ণনগর থেকে আমবোঝাই গাড়িটি শিলিগুড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় দাঁড়িয়ে থাকা দশ টাকা গাড়ির পেছনে ধাক্কা মারে। গাড়ির ভেতরে আটকে পড়ে ট্রাকের চালক ও খালাসি। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় গাড়ি থেকে টেনে তাদের উদ্ধার করা হয়। গুরুতরভাবে আহত হন তারা। দুজনকেই প্রথমে দলুয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং পরে ইসলামপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চোপড়া থানার পুলিশ। দুর্ঘটনার সঠিক কারণ অনুসন্ধান করা হচ্ছে। ইএস নিউজ, চোপড়া। শুনুন শুনুন শুনুন, ঢাক বাজুক ঢোল বাজুক, ইসলামপুর শহরে আনন্দের ঢেউ উঠুক। আপনার ছেলের জন্য, মেয়ের জন্য এলো দারুণ সুখবর। ইসলামপুরের সবচেয়ে চমৎকার কম্পিউটার সেন্টার আরসিএলডি এনেছে কোডিং শেখার রাজকীয় অফার। বয়স আট থেকে চোদ্দ, ক্লাস থ্রি থেকে এইটে সবাই আসুন, সঙ্গে নিয়ে আসুন খুশির হাওয়াতে। শেখানো হবে স্ক্র্যাচ আর ব্লকলি, জাভা আর পাইথনের মজার ট্রিক্স। এইচটিএমএল আর সিএসএস মিলিয়ে বানাবে অ্যাপ আর গেমের ঝলমলে মিক্স। ম্যাথের ভয় যাবে উড়ে, লজিক হবে জোরে, মাথা চলবে টিকটিক করে, বুদ্ধির বাতি জ্বলবে ঘরে ঘরে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, আসন সংখ্যা কম রে ভাই, আর দেরি করলে কিন্তু পরে পস্তাবেন। তাই ঠিকানা দেশবন্ধু পাড়া, ইসলামপুর, ব্যাংক অফ ইন্ডিয়ার পাশের গলি। ফোন করুন nine eight five one double seven five eight nine one. আজই বুকিং দিন, আপনার সন্তানকে কোডিং চ্যাম্প বানান। শুনেছেন তো, ঢাকঢোল নিয়ে আসুন আরসিএলডিতে, আপনার বাচ্চার ভবিষ্যৎ হোক সুপার।